সারাদিন রোজা রেখে ইফতারির পর আর রান্নাবান্না করতে ভালো লাগে বলেন তো? তারপরেও কিছুই করার নাই, আমার বাসার সবার বায়না। এই জন্য আমি ঝটপট ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে নিয়েছি। ইলিশ মাছটাকে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজে গিয়েছে, এখন খুব ভালো করে কেটে নিচ্ছি। মাছটাকে আমি একটু মোটা মোটা সাইজ করে কেটে নেব। মাছটাকে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা পাত্রে 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট সামান্য একটু, পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। সরিষার তেলও দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আধা চা চামচ চিনি দিয়ে দিয়েছি টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্সের জন্য। ইলিশ মাছগুলোকে দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মাখিয়ে এখন রেস্টে রেখে দিতে হবে 15 মিনিট। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে দ্রুত ভাজা হয়ে যায়। একদম বেরেস্তা করব না, জাস্ট লাল হয়ে আসলেই মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। টক দই থেকে অনেকটাই পানি বের হয়েছে, এজন্য এই মাছ রান্না করতে আর কোনো পানিই লাগবে না। এই পানিতেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট জাল করে নিয়েছি। মাছটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে দিচ্ছি। আরও কিছুটা জাল করে একদম শুকনো শুকনো করে নিব। তেলটা উপরের দিকে উঠে এসেছে। মাছ রান্না একদম কমপ্লিট। এখন মশলাটাকে ঝরিয়ে নিয়ে মাছগুলোকে উঠিয়ে রাখলাম। আর এই মশলাগুলোকেও একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে আরও একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি 2 কাপ চিনি গুঁড়া চাল। আমি চিনি গুঁড়া চাল আগেই খুব ভালো করে ধুয়ে পানি ছড়ানোর জন্য রেখে দিয়েছিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন চালটাকে ভেজে নিচ্ছি। যখন চালটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে তখন সেই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের এই মশলাটা দেবার পর আরও কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চালটা যত ভালো ভাজা যাবে পোলাও কিন্তু ততটাই সুন্দর হবে। এখন দিয়ে দিয়েছি গরম পানি। চাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। চালটা প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ। আমি যখন পানি দিয়েছিলাম তখন একটু অল্প করে দিয়েছিলাম, এই জন্য এ পর্যায়ে দুধ ব্যবহার করেছি। কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি, এটা একদম নিজের পছন্দ অনুযায়ী দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম বেশ কিছুক্ষণ ধরে। এই পর্যায়ে পোলাও কিন্তু 90%-এর মতো রেডি হয়ে গিয়েছে।
আমি চারিদিক থেকে ভাতটাকে সরিয়ে মাঝখানে ফাঁকা করে নিয়েছি। এখন সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যে মাছগুলোকে রান্না করে উঠিয়ে রেখেছিলাম, সুন্দর করে চারিদিক থেকে এখন ভাত দিয়ে মাছগুলোকে ঢেকে দিতে হবে। ইলিশ মাছগুলো দেবার পর খুব ভালো করে তারপর দমে বসিয়ে রাখতে হবে 10 থেকে 12 মিনিট। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এটা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নাই। এখন দমে বসিয়ে রেখেছিলাম 10 থেকে 12 মিনিটের মতো। ভাত একদম রেডি হয়ে গিয়েছে। ইলিশ পোলাওটা দেখেন কতটা ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট একটা ilish polao. খেতে যে কি মজার হয়, এভাবে যদি ইলিশ পোলাওটা রান্না করা হয় বাসার সবাই অনেক খুশি হয়ে যায়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।